শহীদ মিনারে ফুলের আমার ভাই রক্তে রাঙানো ekushe february আমি কি বলিতে পারি? বই মেলায় জমজমাট, আসছে নতুন বই। নবীন লেখক লেখিকা কবি চাইছে একটু কাটতি, চাইছে একটু পরিচিতি। পাঠক খোঁজে নাম করা লেখকের বই। বিশ্বজুড়ে যেখানেই বাংলাদেশি সেখানেই একুশের চেতনার বিস্ফোরণ। টকশো, সভা, সেমিনার, দেশে বিদেশে পত্রিকার পাতা ভারী। আমার ভাই রক্তে রাঙানো ekushe february আমি কি ভুলিতে পারি? শহীদদের স্মরণে মাতি, গাল ভরা বুলি, বাংলা ভাষা পেয়েছে আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি। একটি পত্রিকা নাহি পড়ে, উপচে পড়া ভিড়, টিকিটের মূল্য যতই হোক, যেথায় চলছে উলঙ্গ নৃত্য, নগ্নতার প্রদর্শনী। বিশ্ব দরবারে একটাই ভাষা, যার জন্য দিতে হয়েছিল প্রাণ। ভাষা আন্দোলনের পথ ধরে একাত্তরের মুক্তিযুদ্ধ স্বাধীনতা, নব্বইয়ের গণ অভ্যুত্থান, ছিয়াশি ছিয়ানব্বইয়ের নির্বাচন, দু হাজার তেরো সালে মানুষ পুড়িয়ে মারার আন্দোলন, দমন, পীড়ন, নিপীড়ন, আলো আঁধারির গুলিবর্ষণ, বালি দিয়ে বিরোধী দলের রোডমার্চ ভণ্ডুল, চোদ্দ সালের সংবিধান রক্ষার অনন্য যুগান্তকারী নির্বাচন, নির্বাচনের নিত্য নতুন ফর্মুলার উদ্ভাবন, গাইছি মোরা গণতন্ত্রের গান। প্রতিটি দিবসে আমাদের দেশের মানুষ একুশের চেতনায়, স্বাধীনতার চেতনায় উদ্দীপ্ত। গণজাগরণ পাচ্ছে মুক্তিযুদ্ধের টাইটেল, হেফাজত নিয়ে চলছে ভাঙা গড়ার খেলা। রাজনীতি হচ্ছে কখনো মেলোড্রামা, কখনো কমেডি। চেয়ারের লোভে সাধারণ জনতা পুড়ছে আগুনে। সময়ের ব্যবধানে পরিবর্তন দলের প্রধানের মনে, চাইলেই অবরোধ, হরতাল, জ্বালাও পোড়াও, কখনো নিশ্চুপ। অবৈধতার বৈধতায় উল্লসিত নেত্রী, নিজ দলের দেশদ্রোহিতার দেশদ্রোহীদের সাত খুন মাফ, বিরোধী দলের গলায় ফাঁসি। অবৈধ কাজেও নেতাদের সমর্থন, বিবেকের জলাঞ্জলি, চাটুকারিতার চরম অনুশীলন, নিধনের নামে ধর্মের দুশ্মন, সুযোগ বুঝেই সংখ্যালঘু আক্রমণ। ক্ষমতায় অনেক, কমের স্থলে নগ্ন অস্ত্র হাতে বিশ্ববিদ্যালয় রাজপথ। দলীয় সন্ত্রাসীদের বাঁচানোর নিত্য নতুন কৌশল, কখনো প্রতিশোধ নিতে ক্রস ফায়ার। সরকারি বাহিনী সন্ত্রাসী একই পথ। মানুষ গড়ার কারিগর শিক্ষক আর সন্ত্রাসী প্রকাশ্যে করছে হামলা, উল্টো করে সাজানো হচ্ছে ক্যাডার বাঁচানোর মামলা।
প্রতিবাদ করলেই চলছে জেল জুলুম, পত্রিকা চ্যানেল বন্ধ, বশ্যতা স্বীকার করতেই হবে। আধুনিক বাংলাদেশের গণতন্ত্র, আধুনিক ডিজিটাল সুষ্ঠু নির্বাচনে ধীরে ধীরে আসছে বৈধতা। এতে বিস্মিত হচ্ছে কি শহীদি আত্মা? ধন্যবাদ সবাইকে। এবার আমি অনুরোধ জানাচ্ছি বাংলার কন্ঠ কালচারাল ফোরামের।